মা, এই মেয়ে বাড়িতে কেন? তুমি তো বলেছিলে এই মেয়ে এখানে থাকে না। তুমি কি আমাকে মিথ্যা বলে এ বাড়িতে নিয়ে এসেছো? যদি এরকম হয়ে থাকে তাহলে আমি আজকে নেক্সট ফ্লাইটে কানাডায় ব্যাক করব।
রিহান কথাটা বলে ওর মায়ের দিকে তাকিয়ে আছে উত্তরের আশায়। মেহেরে বাড়িতে এসেছিল নিহানের অনুরোধে, কিন্তু এখানে এসে যে এরকম পরিস্থিতিতে পড়বে ভাবতেই পারেনি। তাও আবার নিজের স্বামী তাকে এই কথা বলেছে। অবশ্যই সম্পর্কের কোনো গুরুত্বই নেই রিহানের কাছে, তাই তো বিয়ের পাঁচ বছর পরও তাকে অপমান করতে ভুলছে না। ছয় বছর আগে রিহানের সাথে মেহেরের বিয়ে হয়েছে পাঁচ বছর আগে। এই বিয়েতে মেহের কিংবা রিহান কেউই রাজি ছিল না। মেহেরের যখন তেরো বছর বয়স তখন রিহানের সাথে তার বিয়ে হয়। তখন রিহানের বয়স ছিল উনিশ বছর। মেহেরের যখন বারো বছর বয়স তখন একটা অ্যাক্সিডেন্টে মেহেরের বাবা মা মারা যায়। একমাত্র মেয়ে হওয়ায় আর কোনো ভাই বোন ছিল না মেহেরের। মেহেরের বাবা মা পালিয়ে বিয়ে করার কারণে মেহেরের বাবা মায়ের মৃত্যুর পর ওর বাবার ফ্যামিলি বা ওর মায়ের ফ্যামিলি কেউ রাজি ছিল না ওর দায়িত্ব নিতে। রিহানরা প্রতিবেশী ছিল মেহেরদের। মেহেরকে রিহানের দাদি খুবই আদর করত, তাই পরবর্তীতে রিহানের দাদি ওর দায়িত্ব নেয়। আর তার এক বছর পর যখন রিহানের দাদি শয্যাশায়ী হলেন তখন তিনি শেষ ইচ্ছে আবদার করেন মেহেরের সাথে রিহানের বিয়ে দিতে চান। তখন রিহানের মা মেহেরের সাথে রিহানের বিয়ে দিতে অস্বীকৃতি জানায়, কিন্তু রিহানের বাবা তার মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে রিহানের সাথে মেহেরের জোরপূর্বক বিবাহ সম্পন্ন করেন। বিয়ে হবার কিছুক্ষণ পরই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রিহান এই বিষয়টা কিছুতেই মেনে নিতে পারছিল না, তাই তার কিছুদিন পর কানাডায় চলে যায় পড়ালেখার কথা বলে। আর তখন থেকে রিহানের মায়ের চোখে কাঁটা হয়ে ওঠে মেহের। উঠতে বসতে মেহেরকে কথা শোনাতো রিহানের মা। মেহের সবসময় চুপচাপ শুনতো, কখনো প্রত্যুত্তরে কিছু বলতো না। মেহের অল্প বয়সেই খুব ম্যাচিওর হয়ে গিয়েছিল। রিহানের মা যখন ওকে কথা শোনাতো তখনও ভাবতো ঠিকই তো বলছে, ওর জন্য রিহানের বাড়ি ছেড়ে চলে গেছে। এভাবে মেহের রিহানদের বাড়িতে থেকেই এসএসসি পরীক্ষা দিয়েছে। ওর যত খরচ হতো ও সব টিউশন করে করতো। এই বাড়ি থেকে এক টাকাও নেয়নি। গত এক বছর বাকিটা ওর বাবার রেখে যাওয়া টাকা দিয়েই করতো। এসএসসিতে গোল্ডেন পেয়ে পাশ করেছে ও। আর মেহেরকে রিহানের মা দেখতে না পারলেও রিহানের বাবা আর ওর ছোট ভাই নিহান ওকে অনেক স্নেহ করত। মেহেরের বেস্ট ফ্রেন্ড হলো রিহানের ছোট ভাই নিহান। এসএসসি কমপ্লিট হওয়ার পর মেহের হোস্টেলে চলে গিয়েছে। এতে অবশ্য রিহানের মা খুশি হয়েছেন। নিহান আর ওর বাবা বাধা দিতে গিয়েও ওর মায়ের কারণে ওকে আটকাতে পারেনি। নিহান আর মেহেরের একসাথে স্কুল কলেজে পড়ার কারণে ওদের বন্ধুত্ব অনেক গভীর। নিহান আর মেহের দুজনে দুজনকে নিজের ভাই বোন মনে করে। মেহের সবার সামনে ম্যাচিউর থাকলেও একমাত্র নিহানের কাছে তার বাচ্চামো সব আবদার থাকে। আজ মেহের আর নিহানের রেজাল্ট প্রকাশের দিন, তাই ওর চেহারার মধ্যে কিছুটা দুশ্চিন্তার ছাপ ফুটে উঠেছে। কিন্তু তাকে এই সময় সাপোর্ট করার মতো কেউ নেই, কারণ ও একজন এতিম। আর এজন্য নিজের রেজাল্ট নিয়ে ভয় পাচ্ছে, কারণ ওর রেজাল্টের মাধ্যমে ওর ক্যারিয়ার ডিপেন্ড করে আছে।
মেহের কারো বোঝা হয়ে থাকতে চায় না, নিজে কিছু করতে চায়। তাই নিহান মেহেরের মন ভালো করার জন্য জোর করে তাদের বাড়িতে নিয়ে এসেছিল। কিন্তু নিহান জানতো না আজকে রিহান আসবে। যদি জানতো কখনো মেহেরকে নিয়ে আসতো না। থাপ্পড়ের শব্দ পেয়ে মেহের বাস্তবে ফিরে আসে। আসলে মেহেরকে থাপ্পড় দিয়েছে নিহানের মা। অমনোযোগী হওয়ায় টাল সামলাতে না পেরে দেয়ালের সাথে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে যায় নিহানের মা।
এই মেয়ে, এই বাড়িতে আবার এসেছিস কেন? যেই শুনেছিস আমার ছেলে বাড়িতে এসেছে তাই তুইও এই বাড়িতে চলে এসেছিস? বেহায়া মেয়ে কোথাকার! আমি তো ভেবেছিলাম আর জীবনেও তোর চেহারা আমাকে দেখতে হবে না। আমার ছেলেটা আসতে না আসতে নিজের অপায়া মুখটা আমার ছেলেকে দেখিয়ে দিলি।
মেহের ফ্লোর থেকে মাথা তুলে একবার নিহানের দিকে তাকিয়ে থেকে ওর মাকে বলল, আন্টি, আমি জানতাম না উনি আসবেন, জানলে কখনো এখানে আসতাম না। তারপর নিহানের দিকে তাকিয়ে বলল, আমি এখন যাচ্ছি। আর কিছু না বলেই মেহের বাড়ি থেকে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে রিহানের মা বলল,
আপদ বিদায় হলো।
নিহান এতক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়েছিল। মেহেরকে চলে যেতে দেখে মেহেরের পিছু পিছু যেতে নিলে ওর মা ওর হাত ধরে আটকে দেয়। নিহান ওর মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, আমার হাতটা ছাড়ো। এখন যদি আমাকে যেতে না দাও তাহলে আজকে এ বাড়িতে আমার শেষ দিন।
নিহানের মা আর কিছু না বলে হাত ছেড়ে দিলেন, কারণ নিহান শান্ত স্বভাবের হলেও একবার রেগে গেলে মেহের ছাড়া আর কেউ ওকে শান্ত করতে পারে না। নিহান দৌড়ে বাড়ির বাইরে চলে গেল, কিন্তু ওখানে মেহেরকে না পেয়ে কিঞ্চিত আশাহত হলো। দেরি না করে মেহেরের হোস্টেলের দিকে এগিয়ে গেল, কারণ ও ভালো করে জানে আজকে মেহের ঠিক কতটা কষ্ট পেয়েছে। এতক্ষণ রিহান চুপচাপ এক কোনায় দাঁড়িয়ে সব দেখেছে, কিন্তু সে ঘুণাক্ষরেও ভাবেনি ওর মা মেহেরের গায়ে হাত তুলবে। এখন রিহান আফসোস করছে, ও যদি মাকে কথা না বলতো তাহলে মেয়েটা সবার সামনে চড় খেত না। কিন্তু কেন যেন মেয়েটাকে মার খেতে দেখে ওর মন খারাপ লাগছে। তারপর আবার ভাবছে,
ওই মেয়ের কারণে নিহান আমার সাথে কথা বলে না। নিশ্চয়ই মেয়েটা আমার নামে আমার ভাইকে উল্টাপাল্টা কিছু বুঝিয়েছে। তা না হলে যে নিহান আমাকে ছাড়া কিছু বুঝতো না, সে আমার সাথে প্রায় চার বছর ধরে কথা বলে না, সেটা কিভাবে সম্ভব? ঠিক হয়েছে মা ওই মেয়েকে মেরেছে, কিন্তু আমার কষ্ট কেন হচ্ছে ওই মেয়েকে দেখে? মনটাও আজকাল আমার কথা শুনতে চায় না।
নিজের মনে বিড়বিড় করতে করতে রুমে চলে গেল রিহান। এদিকে নিহান হোস্টেলের বাইরে দাঁড়িয়ে মেহেরকে অনবরত কল করে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। গার্লস হোস্টেল যাওয়ার কারণে ছেলেদের ভেতরে ঢোকার পারমিশন নেই। দারোয়ানকে কতবার রিকোয়েস্ট করলো ওকে যেন ভেতরে যেতে দেয়, কিন্তু খাটাস বেটা ভেতরে যেতেই দিচ্ছে না। নিহান বাইরে দাঁড়িয়ে আছে প্রায় এক ঘন্টা হতে চলল। তখন শুনলো কেউ তাকে বলছে, এটা খেয়ে নে, মাথা ঠান্ডা হবে আর বেশি বেশি এনার্জি পাবি, আমাকে বকা দেওয়ার জন্য। নিহান কিছু না বলে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে থাকলো। মেহের কান ধরে নিহানকে সরি বলল, কিন্তু নিহান কোনো রিয়াকশনই করেনি। মেহের ভাবছে কিভাবে নিহানের রাগ ভাঙাবে। তখন রাস্তার অপর পাশে দেখলো একটা মেয়ে ফুল বিক্রি করছে, তাই নিহানের জন্য ফুল নেওয়ার জন্য অপর পাশে গেল। নিহান এতক্ষণ পাশ ফিরে দাঁড়িয়েছিল। মেহেরের কোনো রেসপন্স না পেয়ে সামনে তাকিয়ে দেখলো সামনে অনেক মানুষ ভিড় করে আছে। কৌতূহলবশত সেদিকে এগোতেই মেহেরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখলো। হসপিটালের করিডোরে অনবরত পায়চারি করছে নিহান। কিছুক্ষণ পর পর মাথায় দুই হাত দিয়ে বসে আছে। তখন দেখলো অপারেশন থিয়েটার থেকে একজন নার্স দ্রুত পায়ে কোথাও চলেছেন।
নিহান তৎক্ষণাৎ নার্সের পিছু পিছু গিয়ে অস্থির গলায় প্রশ্ন করছে, মেহের কেমন আছে, মেহের ঠিক আছে তো, ওর গুরুতর কোনো আঘাত লেগেছে কিনা। নিহানের এতগুলো প্রশ্নগুলোর উত্তরে শুধু নার্স এটাই বলল, পেশেন্টের অবস্থা এখন ভালো, অনেক বেশি ব্লিডিং হয়েছে, বাকিটা ডক্টর থেকে জেনে নেবেন। নিহান স্তব্ধ হয়ে গেল কথাটা শুনে। এরকম পরিস্থিতিতে সে আগে কোনোদিন পড়েনি, তাই কি করবে না করবে ভেবে রিহানকে ফোন দিল। রিহান মাত্র চোখ দুটো বুজে আসছিল ঘুমে, তখনই ফোন আসলো। আলসামি করে ফোন রিসিভ করলো না। ফোনের সংখ্যা যখন পাঁচ হলো, সে চিন্তিত মনে উঠে ফোন হাতে নিল। নিহানের কল দেখে মনে হলো ও সপ্তম আসমান থেকে মাটিতে পড়ে গিয়েছে, কারণ গত চার বছর নিহান রিহানকে নিজের ফেসবুক ফ্রেন্ড লিস্টেও রাখেনি। সেই নিহান আজকে তাকে ফোন দিয়েছে, তা আবার পাঁচবার। তাই আর কিছু না ভেবে তাড়াতাড়ি রিসিভ করলো। তখনই শুনতে পেল নিহান কান্নারত গলায় বলছে।
ভাইয়া, ও কি মরে যাবে? মেহের কি মরে যাবে? ভাইয়া তুমি ওকে বলো না, আমি আর রাগ করবো না ওর সাথে।
এদিকে রিহান হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, সে কিছুই বুঝতে পারছে না কি হয়েছে। রিহান নিহানকে বলল।
তুই কোথায় আছিস?
নিহান রিহানকে ঠিকানা বলার পর রিহান বাসা থেকে বেরিয়ে গেল। রিহান হসপিটালে পৌঁছানোর পর নিহানকে দেখলো ডক্টরকে উত্তেজিত হয়ে কিছু জিজ্ঞেস করছে। উত্তরে ডক্টর বললেন, রিল্যাক্স, পেশেন্ট এখন ঠিক আছেন, তবে সময় মতো হসপিটালে না নিয়ে আসলে অনেক ক্ষতি হয়ে যেত। তবে ওনাকে কয়েকদিন কোনো রকম যেন প্রেশার না দেওয়া হয়। নিহান এতক্ষণে যেন নিজের অস্তিত্ব ফিরে পেল। মেহেরকে নিজের বোন মনে করে সে। সবচেয়ে বড় কথা, মেহের ছাড়া আর কেউ নেই ওকে অতটা বুঝতে পারে যতটা বোঝে মেহের তাকে। অনেকেই তাদের বন্ধুত্ব দেখে হিংসা করে ওদের। কিছুক্ষণ পর মেহেরের সেন্স আসলো। নিজেকে হসপিটালে দেখে কিছুটা হতভম্ব হলো। আশেপাশে তাকিয়ে দেখে ওর থেকে কিছুটা দূরে নিহান সোফায় বসে ঘুমিয়ে আছে, আর তার পাশে রিহানকে দেখে হকচকিয়ে গেল। মেহেরের খুব পানি তৃষ্ণা লেগেছে, কিন্তু নিহানকে ডাকতেও পারছে না, তাই নিজে উঠে বসার চেষ্টা করছে। রিহান এতক্ষণ ফোন স্ক্রল করছিল। মেহেরকে জাগ্রত অবস্থায় দেখে কিছুটা অপ্রস্তুত হলো। রিহান কিছুটা ইতস্ততভাবে মেহেরের সামনে দাঁড়িয়ে বলল।
কিছু লাগবে তোমার?
মেহের এক পলক রিহানের দিকে তাকিয়ে ভাঙা ভাঙা গলায় বলল, নিহানকে একটু ডেকে দিবেন প্লিজ?
নিহান এতক্ষণ তোমার জন্য অনেক চিন্তিত ছিল, মাত্র কয়েক মিনিট হবে ঘুমিয়েছে, এখন ওকে জাগালেও শরীর খারাপ হতে পারে। মেহেরকে আবারও বললাম, তোমার কিছু প্রয়োজন হলে আমাকে বলো, না হয় নার্স ডেকে দিচ্ছি।
মেহের কিছু না বলে আবার চোখ বুজে ফেলল। রিহান বুঝতে পারলো মেহের তার সাথে কথা বলতে আগ্রহী নয়, কিন্তু মেহেরকে দেখে রিহানের মনে হয়েছে তার কিছু প্রয়োজন। রিহান এবার মেহেরের দিকে তাকিয়ে দেখলো মেহেরের পানির গ্লাসের দিকে তাকিয়ে আছে। রিহান বুঝতে পারলো
মেহেরের তৃষ্ণা পেয়েছে, কিন্তু তাও আমাকে মুখ ফুটে কিছু বলছে না। রিহান মনে মনে বলছে, এই মেয়ের এত অহংকার কেন? আমার কি ঠেকা পড়েছিল ওই মেয়েকে পানি দেওয়ার? শুধুমাত্র অসুস্থ দেখে মানবতার খাতিরে পানি দিচ্ছি, তা না হলে জীবনেও দিতাম না। রিহান মেহেরের দিকে পানি এগিয়ে দিয়ে বলল, এ নাও পানি খেয়ে নাও।
মেহের রিহানের কথায় চোখ খুলবে না খুলবে না বলেও চেয়ে ফেললো রিহানের দিকে। রিহানকে দেখতে কেন যেন ওর ভালো লাগছে, তাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে রিহান বারবার মেহেরকে ডেকে চলেছে, কিন্তু মেহেরের কোনো পাত্তাই নেই। সে এক দৃষ্টিতে রিহানের দিকে তাকিয়ে আছে, যার কারণে রিহান কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছে।
ও মানুক আর না মানুক, তারা দুজন স্বামী স্ত্রী। রিহান মনে মনে বলছে।
দেখো এতক্ষণ অহংকার দেখিয়ে এখন কেমন আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
রিহান মেহেরের মুখটা ধরে নিজেই পানি খাইয়ে দিল। এতক্ষণে বাস্তবে ফিরে আসলো মেহের। এতক্ষণের কথা ভেবে অস্বস্তি ঘিরে ধরলো মেহেরকে। মেহের আবারও রিহানকে বলল, নিহানকে একটু ডেকে দিবেন প্লিজ, একটু জরুরি। রিহান আর কিছু না বলে নিহানকে ডাকতে শুরু করলো। নিহানকে একবার ডাক দিতেই নিহান ধরপড়িয়ে ঘুম থেকে উঠল আর বলল,
মেয়ে ঠিক আছে? ওর কিছু হয়নি তো?
মেহের নিহানকে অস্থির হতে দেখে আস্তে আস্তে নিহানকে ডাক দিল। মেহেরকে জাগ্রত দেখে নিহান তাড়াহুড়ো করে মেহেরের কাছে গেল। নিহান মেহেরের কাছে গিয়ে ওকে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। মেহের বলল, আজ কি থাপ্পড় দে, সবাই শুধু চড় মারছে। নিহান বলল,
এই মেয়ে, তুই কি কখনো মানুষ হবি না? রাস্তার মধ্যে অন্যমনস্ক হয়ে চলতে নিষেধ করিনি তোকে আমি?
মেহের বলল, আমি পাশ করেছি না ফেল করেছি রে? ফেল করলে মনে হয় এক্ষুনি কমায় চলে যাব। নিহান বলল,
এত কিছুর মধ্যে আমি রেজাল্টের কথা ভুলেই গিয়েছিলাম, এবার আমারও টেনশন হচ্ছে।
মেহের বলল, তাড়াতাড়ি রেজাল্ট চেক কর, তাড়াতাড়ি দেখ, আমার হার্ট অনেক জোরে বিট করছে, মনে হয় এবার টাটা বাই বাই হয়ে যাব, যাওয়ার আগে রেজাল্টটা দেখে দিতে চাই অন্তত। নিহান বলল,
তুই মরার আগে আমার মেয়ের জামাইকে দিয়ে যা, তা না হলে আমার মেয়ে জন্মের আগেই বিধবা হয়ে যাবে। তোকে যে কথা দিয়েছি তোর ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে দিব।
রিহান দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ মেহের আর রিহানের কথা শুনছিল, কিন্তু নিহানের লাস্ট কথা শুনে রিহানের চোখ কপালে উঠে গেল আর সাথে সাথে কাশতে লাগলো। মেহের আর নিহান দুজনে কথা বলতে এতটাই ব্যস্ত ছিল, তাদের সাথে যে রিহানও আছে সে কথা বেমালুম ভুলেই গেছে। মেহেরের অস্বস্তি হচ্ছে, কারণ মেহের নিহান ছাড়া আর কারোর সামনে এভাবে বাচ্চামো করে না, তাই রিহানকে দেখে মেহেরের অস্বস্তি হচ্ছে। নিহানের রিহানের সাথে কথা বলতে কেমন যেন উসখুস লাগছে। প্রায় চার বছর নিহান তার ভাইয়ের সাথে কথা বলে না, কারণ সে মনে করে রিহান যদি দেশের বাইরে না যেত তাহলে ওর মা মেহেরকে এত কষ্ট দিত না, তাই এতদিন রাগ করে রিহানের সাথে কথা বলেনি। নিহান মেহেরকে বলল
আমি ফ্রেশ হয়ে এসে রেজাল্ট বের করছি।
বলে ওয়াশরুমে চলে গেল। মেহের ওই পাশে নিহানের ফোন দেখতে লাগলো। নেওয়ার জন্য হাত বাড়াতেই স্যালাইনের সুচ হাতে বিঁধল, তাই মৃদু চিৎকার করে বলল, আহ! তখনই রিহান এসে মেহেরের হাত ধরে বলল।
এত অধৈর্য কেন তুমি? কোনো কিছু কি ঠিকভাবে করতে পারো না?
মেহের নিজের হাত থেকে রিহানের হাত সরিয়ে দিয়ে বলল, আমি নিজের কাজ ঠিকভাবে করতে না পারলেও নিজের কাজ নিজেই করি, কারো দয়ার আমার দরকার নেই। রিহান মেহেরের দিকে তাকিয়ে মনে মনে বলছে।
কেন যে এই মেয়েকে হেল্প করতে আসি, কথার কি তেজ দেখো। যে যে কেন যে হেল্প করতে আসলাম, হাত থেকে যে রক্ত বের হচ্ছে কোনো হুঁশ আছে তার? তিনি তো কথার তেজে মানুষকে রক্তাক্ত করতে ব্যস্ত।
রিহান জোর করে মেহেরের হাত থেকে সুচ বের করলো। মেহের ব্যথা পেয়েছে তাও চুপ করে আছে। রিহান মেহেরের হাতে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বেঁধে দিল, তারপর গিয়ে সোফায় বসে পড়ল। নিহান ওয়াশরুম থেকে বেরিয়ে রেজাল্ট চেক করলো। মেহের আর নিহান দুজনেই প্লাস পেয়ে পাশ করেছে। এটা নিয়ে দুজন দুজনকে বলল, তাহলে আমরা আবারও সেম?
আসলে মেহের আর নিহান দুজনেই কাকতালীয়ভাবে সব পরীক্ষায় একই নম্বর পেয়ে পাশ করেছে। অনেকেই বলেছে একসাথে বসার কারণে দুজনেই সেম লিখেছে, তাই তাই টিচার্সরা ওদের দুজনকে আলাদা বসাতো। তারপর তাদের রেজাল্ট সেম আসতো। কিছুক্ষণ পর মেহের ঘুমিয়ে গেল। তখন রিহান নিহানকে বলল।
তুই বাড়িতে চলে যা, আমি এখানে আছি, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আসিস।
নিহান আচ্ছা বলে চলে গেল। নিহান চলে যেতে রিহান মেহেরের মুখের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর মেহেরকে নড়াচড়া করতে দেখে রিহানের হুঁশ আসলো। নিজেই নিজেকে বিড়বিড় করে বলছে।
এই মেয়ে কি আমাকেও জাদু করেছে নাকি? শুধু চেয়েই থাকতে মন চায়। অথচ এই মেয়ের জন্য এতদিন আমি আমার পরিবার থেকে আলাদা ছিলাম। এখন থেকে এই মেয়ের দিকে আর তাকাবো না, আর এই মেয়ের সাথে ভালোভাবে কথাই বলবো না, তাহলেই সব আবার আগের মতো হয়ে যাবে।
একটু পরেই মেহেরের ঘুম ভাঙলো। রিহানকে একা দেখে ওর আবার অস্বস্তি হচ্ছে। চারপাশে তাকিয়ে নিহানকে খুঁজল, না পেয়ে রিহানকে জিজ্ঞেস করলো, নিহান কোথায়? রিহান মেহেরের মুখে নিহানের নাম শুনতে কেন যেন রিহানের রাগ লাগছে। সারাক্ষণ শুধু নিহান আর নিহান। এখানে কি রিহান নামক একজন সুপুরুষ আছে সেটা কি মেহের দেখতে পায় না? রাগের মাথায় বলেই ফেললো।
এত নিহান নিহান করো কেন? আমার জীবন নষ্ট করেছো, এখন কি আমার ভাইয়ের জীবনও নষ্ট করবে? তোমাদের মতো মেয়েদের থেকে আর কি বা আশা করা যায়? তোমাদের মাথায় তো সারাক্ষণ এক চিন্তাই থাকে, কিভাবে বড় লোকের ছেলেকে ফাঁসানো যায়। আমাকে পাওনি তাই আমার ভাইকে বেছে নিয়েছো।
মেহেরের মুখে নিহানের নাম শুনতেই রিহানের হিংসা হচ্ছে, তাই রাগের মাথায় এতগুলো কথা বলে ফেলেছে। মেহের এতক্ষণ নিঃশব্দে সব কথা শুনেছে। ওর এসব কথায় কষ্ট লাগে না, কারণ গত পাঁচ বছরে এমন কথা রিহানের মা মেহেরকে অনেকবার বলেছে, কিন্তু কেন যেন রিহানের মুখে এসব শুনে ওর ভীষণ কষ্ট লাগছে। মেহেরের আপন বলতে মাত্র দুজনই আছে, নিহানের বাবা এবং নিহান। আজ মেহেরের হোস্টেল ছেড়ে দিতে হবে, তাই মেহের নিহানকে খুঁজছিল। রিহানকে আর কিছু না বলে চুপচাপ শুয়ে থাকলো। এদিকে রিহান রাগের মাথায় তো এতগুলো কথা বলে ফেলেছে, কিন্তু এখন ওর অপরাধ বোধ হচ্ছে। মেহেরকে কিছু বলতে যাবে তখনই নিহান আসলো, তাই আর কিছু বলল না। নিহানকে দেখে মেহের বলল, আমাকে রিলিজ দিবে কখন?
আজ এখানে থাকতে হবে।